আর করবো শাক ভাজা। কী শাক বলো তো বন্ধুরা, এটা বলতে পারবে? কমেন্ট করে আমাকে জানাবে। সঙ্গে দেবো শিম কুচি। শাক ভাজার জন্য আমি কড়াইতে শিমগুলোকে এরকম পর্যায়ে ভেজে নিয়েছি। এরপরে আমি শাকগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো লঙ্কা, সাথে দেবো নুন, হলুদ, মিশিয়ে নেবো। এবার ঢাকা দিয়ে দিয়ে ভাজবো আমি শাকটাকে। দু এক মিনিট ছাড়া ছাড়াই এরকম করে ঢাকা তুলে নেড়ে দিতে হবে। আমার শাক প্রায় ভাজা হয়ে গেছে। আমি মাঝখানটা ফাঁকা করে দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। আমি প্রথমে অল্প তেল দিয়েছি, এবার একটু বেশি করে তেল দিয়ে এটাকে আবার ভেজে নেব। নিলে শাকটা বেশ তেল তেল মতন থাকবে। তেলটা মিশিয়ে দেবো আর সঙ্গে দিয়ে দেবো একটু মিষ্টি, কারণ শাক ভাজা একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। ব্যাস রেডি আমার শাক ভাজাটা। বন্ধুরা কমেন্ট করে জানাবে এটা কী শাক আর আপনারা কিভাবে এটাকে ভাজেন। নমস্কার।